সিনেমার শুরুতেই দেখা যায় নাসা থেকে 6 জন অ্যাস্ট্রোনটের একটি টিম মঙ্গল গ্রহে গেছে মাটির স্যাম্পলস পরীক্ষা করার জন্য। আর এদের সবার 31 দিন করে ওখানে থাকার কথা ছিল। কিন্তু হঠাৎ করে এরা জানতে পারে এদের মিশন সাইটের কাছে বড় একটি ঝড় আসতে চলেছে, যে কারণে তারা তাদের মিশন শেষ করে পৃথিবীতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর যতক্ষণে ওরা ওদের বেস ক্যাম্প ছেড়ে ফ্লাইং অবজেক্টটির কাছে পৌঁছচ্ছিল, ততক্ষণে ওখানে ঝড় চলে আসে। এই টিমের একজন সদস্য ছিল Mark Watney. ঝড়ের মাঝে একটি অ্যান্টেনা উড়ে এসে মার্কের গায়ে লাগে এবং সে ছিটকে পড়ে যায়। তখন ওদের টিমের ক্যাপ্টেন এবং বাকি সদস্যরা ওকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু ওর সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। ওর কাছ থেকে কোনো রকম ভাবে সিগন্যালও পাওয়া যাচ্ছিল না। আর প্রচন্ড ঝড়ের মধ্যে টিমের অন্যান্য মেম্বাররা কিছুই দেখতে পাচ্ছিল না। এই জন্য অনেক চেষ্টা করেও ওরা ওয়াটনিকে আর খুঁজে পায়নি। অনেকক্ষণ চেষ্টা করার পরও যখন ওয়াটনিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন ওর টিম মেম্বাররা মনে করে ও ওখানে মারা গেছে, আর সেই জন্য ওরা ওয়াটনিকে ছাড়াই ওখান থেকে ফিরে আর চলে যাচ্ছে। কিন্তু পরের দিন ঝড় শান্ত হয়, তখন দেখা যায় Watney সেখানে বেঁচে আছে।
সকালে যখন
আগের দিন ঝড়ে যখন অ্যান্টেনা ওর গায়ে লাগে এবং অজ্ঞান হয়ে যায়, তখনই একটি লোহার শিক ওর পেটে ঢুকে যায়, যে কারণে তখন ও অজ্ঞান হয়ে যায়। ওর জ্ঞান ফেরার পর প্রচন্ড কষ্ট পাচ্ছিল। এইভাবে সে কোনো রকমে Watney ওদের বেস ক্যাম্পে ফিরে আসে। আর তারপর সে নিজের পেট থেকে লোহার টুকরোটা বের করার জন্য ছোটখাটো একটা অপারেশন করে। এবার একটু স্বাভাবিক হওয়ার পর ও খেয়াল করে মঙ্গল গ্রহে পুরোপুরি একা ও আটকে গেছে, আর এখনো চাইলেও নাসার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারবে না, কারণ যোগাযোগ করার সমস্ত অ্যান্টেনা আগের দিন রাতে ঝড়ের কারণে ভেঙে গেছে। এবার ও হিসাব করে দেখে ওর কাছে 6 জন মানুষ মোট 68 দিনের খাবার মজুদ আছে, আর সেই খাবারগুলো ও যদি একলা খায় তাহলে মোটামুটি 400 দিন চলে যাবে।
খাবার জন্য
আর ওর কাছে ওয়াটার রিক্লাইমার আর অক্সিজেন জেনারেটর ছিল, যেটার সাহায্যে এখানে ওর জল আর অক্সিজেনের যে সমস্যা সেটা সলভ হয়ে গেছিল। আর এই মুহূর্তে পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য ওয়াটনির কাছে একটাই উপায় ছিল, নাসার পরবর্তী মিশন এরিস 4, যেটা আজ থেকে প্রায় 4 বছর পর হতে চলেছে। মানে এখন থেকে পৃথিবীতে ফিরে যেতে হলে পরবর্তী মিশনের জন্য 4 বছর ধরে ওকে এখানে অপেক্ষা করতে হবে। কিন্তু এখন সমস্যা হলো ওয়াটনির কাছে যতটা খাবার আছে সেটার সাহায্যে 4 বছর বেঁচে থাকা অসম্ভব। এর কয়েকদিন চিন্তা ভাবনা করার পর Watney এবার খাবারের প্রবলেমের একটা সলিউশন খুঁজে বের করে। যেহেতু ও একজন বোটানিস্ট ছিল, তাই চাষবাস সম্পর্কে ওর ভালোই নলেজ ছিল। এবার নিজেদের ক্যাম্পের একটা সাইডে একটা আলাদা চেম্বারে আলু চাষের ব্যবস্থা করে, আর সেখানে মঙ্গল গ্রহের মাটির সঙ্গে নিজের পটি মিশিয়ে আলু চাষ শুরু করে।
এবার সমস্যা হলো চাষ করতে গেলে প্রয়োজন অনেকটা জলের, কিন্তু ওখানে চাষ করার মতো অতিরিক্ত জল তার কাছে ছিল না। এই প্রবলেমের সলিউশনের জন্য Watney সেখানে থাকা রকেটের জ্বালানি থেকে হাইড্রোজেন বের করে তার মধ্যে অক্সিজেন মিশিয়ে সেখানে আগুন জ্বালিয়ে জল তৈরি করার চেষ্টা করে। প্রথম দিকে সে কয়েকবার ব্যর্থ হলেও তারপর সে সফল হয়। এবার এখানে আলু চাষ করার জন্য সমস্ত প্রয়োজনীয় জিনিস ছিল। চাষ শুরু করার বেশ কয়েকদিন পর Watney লক্ষ্য করে ওখানে একটা ছোট্ট আলু গাছ জন্মেছে, যেটা দেখে ও প্রচন্ড খুশি হয়। আর অন্যদিকে পৃথিবীতে দেখা যায় নাসার তরফ থেকে ওয়াটনিকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং সেখানে ওর ফিউনারেলও করা হয়। কিন্তু Watney মঙ্গলে বেশ ভালোই ছিল। এই ঘটনার বেশ কয়েকদিন পর নাসার মার্স মিশনের ডাইরেক্টর উইলসন কাপুর তার কর্মচারীর সাথে স্যাটেলাইটের মাধ্যমে মার্সের বেশ কয়েকটি জায়গা পরীক্ষা নিরীক্ষা করে দেখছিল। আর এগুলো দেখার সময় ওরা জানতে পারে Watney সেখানে এখনো বেঁচে আছে, যেটা দেখার পর ওরা প্রচন্ড চমকে যায়। তারপর সঙ্গে সঙ্গে ওরা প্ল্যান করতে থাকে। এবার নাসার সিনিয়ররা একটা ডিসিশন নেয়, যেহেতু নেক্সট মঙ্গল মিশন 4 বছর পর হবে, তাই ওয়াটনিকে সেখানে বাঁচিয়ে রাখার জন্য এরা একটা ছোট রকেটের সাহায্যে ওর কাছে খাবার পৌঁছে দেবে, যাতে নাসার পর্যন্ত Watney ভালোভাবে বেঁচে থাকতে পারে।
পরবর্তী মিশন
এবার দেখা যায় এই কাজের জন্য রকেটটা বানাতেই সময় লাগবে 3 মাস, আর সেটাকে মঙ্গল গ্রহে পাঠাতে সময় লাগবে আরো 9 মাস, মানে খুব কম করে হলেও 1 বছর তো লাগবেই। অন্যদিকে দেখা যায় Watney আলু চাষ করার 48 দিন পর সেখানে বেশ ভালোই ফসল হয়েছে। কিন্তু Watney এখানে যাই করুক না কেন, যতক্ষণ না পর্যন্ত নাসার সাথে যোগাযোগ করতে পারছে ততক্ষণ অবধি সবকিছুই বেকার। এবার কয়েকদিন পর Watney সেখানে একটি পুরনো পাথফাইন্ডার খুঁজে বের করে, যাকে 1997 সালে মঙ্গলে পাঠানো হয়েছিল।
এবং
যান্ত্রিক ত্রুটির কারণে নাসার সাথে তার যোগাযোগ অনেকদিন আগেই ছিন্ন হয়েছিল। এর সাহায্যে কেবলমাত্র মঙ্গলের ছবি তুলে পৃথিবীতে পাঠানো সম্ভব ছিল। এবার একটু চেষ্টার পর Watney pathfinder মেশিনটিকে পুরোপুরি ঠিক করে তোলে। আর অন্যদিকে নাসার তরফ থেকে ওয়াটনির উপর সবসময় নজর রাখা হয়েছিল। আর স্যাটেলাইটে দেখার পর নাসার বিজ্ঞানীরা বুঝতে পারে Watney পাথফাইন্ডারের সাহায্যে নাসার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আর এটা দেখার পর উইলসন কাপুর ওখান থেকে ক্যালিফোর্নিয়ায় চলে যায়। আর সেখানে পৌঁছানোর পর যারা যারা 1997 সালে পাথফাইন্ডারের মিশনে কাজ করছিল উনি তাদের প্রত্যেকের সাথে দেখা করেন।
আর এখানে তারা পাথফাইন্ডারের পুরনো সেটআপকে অ্যাক্টিভ করে, যাতে Watney মঙ্গল গ্রহ থেকে যে মেসেজগুলি পাঠাবে সেগুলি তারা এখানে দেখতে পায়। যেহেতু পাথফাইন্ডার মেশিনটা অনেক পুরনো দিনের ছিল, তাই এই মেশিনের সাহায্যে কেবলমাত্র মঙ্গল গ্রহে ফটো তোলা যেত। আর এটার সাহায্যেই তারা কথাবার্তা বলছিল, যা ছিল অনেক সময় সাপেক্ষ এবং কমপ্লিকেটেড। তাই নাসা ওয়াটনিকে একটি বিশেষ পদ্ধতিতে কিছু হ্যাকিং কোড পাঠায়, যার সাহায্যে ওয়াটনি একটি কম্পিউটারকে স্টার্ট করতে পারে এবং তখন থেকে সে মেসেজ টাইপিং করে নাসার সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়। অন্যদিকে নাসার তরফ থেকে ওয়াটনির অন্যান্য টিম মেম্বারদেরও জানিয়ে দেওয়া হয় যে ওয়াটনি তখনও জীবিত আছে। আর এটা জানার পর ওই টিমের প্রত্যেকেই খুব হতাশ হয়ে পড়ে এবং ওয়াটনিকে ওখানে একা ফেলে আসার জন্য খুব তাদের গিলটি ফিল হয়। এই ঘটনার বেশ কয়েকদিন পর বেশ কিছু সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ একদিন কিছু যান্ত্রিক সমস্যার জন্য ওয়াটনির ক্যাম্পের একটি অংশে বিস্ফোরণ ঘটে। সেখান থেকে ওয়াটনি তো কোনো রকমে বেঁচে যায়, কিন্তু ওর চাষ করা ফসলগুলোকে কোনো মতেই বাঁচানো সম্ভব হয়নি। এই বিস্ফোরণের জন্য ওর ফসল এবং ফসলের পরিবেশ পুরোটাই নষ্ট হয়ে যায়, যে কারণে এখন ওখানে আর কোনো মতেই চাষ করা সম্ভব না। এবার নিজের থাকার জন্য ক্যাম্পের বাকি অংশকে মেরামত করে। এবার হিসাব করে দেখা যায় বিস্ফোরণের আগে অবধি ওয়াটনির কাছে যে পরিমাণ খাবার ছিল সেটার সাহায্যে ও 868 দিন বেঁচে থাকতে পারত, কিন্তু বিস্ফোরণে ওর খাবার নষ্ট হওয়ার কারণে বাকি থাকা খাবারের সাহায্যে ও আর মাত্র 609 দিন বাঁচতে পারবে। যে কারণে নাসাকে এখন আরো তাড়াতাড়ি কাজ করতে হবে ওয়াটনির কাছে খাবার পৌঁছানোর জন্য। নাসা ওয়াটনিকে নির্দেশ দেয় যে খাবারটা ও একদিনে খেত সেই খাবারটা যেন ও 3 দিন ধরে খায়। আর যে রকেটে করে ওয়াটনির কাছে খাবার পৌঁছানোর কথা ছিল, সময় বাঁচানোর জন্য ওরা সেই রকেটের টেস্টিং প্রক্রিয়াকে পুরোপুরি বাদ দিয়ে দেয়। ফলে রকেটটিকে লঞ্চ করার আগে কোনো রকম টেস্ট করা হয়নি। নাসা তাড়াতাড়ি করে প্রয়োজনীয় সামগ্রী বোঝাই করা ওই রকেটটিকে লঞ্চ করে, কিন্তু রকেটটি লঞ্চ হওয়ার কিছুক্ষণের মধ্যেই মহাকাশে পৌঁছানোর আগেই ভেঙে পড়ে। এই ঘটনার নাসার সবাই খুব হতাশ হয়। অন্যদিকে এই খবর শোনার পর মার্ক ওয়াটনি তো একদম হতাশ হয়ে পড়ে। কিন্তু তখনই নাসার পুরো টিমের কাছে ওয়াটনিকে বাঁচানোর আর একটা সুযোগ আসে। নাসার রকেটটা বিস্ফোরণ হওয়ার পর চাইনা নাসার সাথে যোগাযোগ করে আর জানায় ওদের একটি রকেট তৈরি করা আছে যা মহাকাশে যাওয়ার জন্য একেবারে রেডি। এবার চাইনার ওই রকেটের সাহায্যে ওয়াটনিকে বাঁচানোর আরো একটি সুযোগ পেয়ে যায়। এবার চাইনার সাহায্য নিয়ে নাসা যখন পরবর্তী লঞ্চের প্ল্যানিং করছিল, তখন রিচ নামের একজন নাসার ডাইরেক্টরদের কাছে যোগাযোগ করে এবং সেখানে আসে। রিচ জানায় সে একজন অ্যাস্ট্রোডাইনামিক আর ওর কাছে একটা প্ল্যান আছে যার সাহায্যে 4 বছরের জায়গায় মাত্র 661 দিনের মধ্যে ওয়াটনিকে আরো পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে। আর তার প্ল্যানটা ছিল বাকি টিম মেম্বাররা যে স্পেসশিপের সাহায্যে পৃথিবীতে আসছিল, যার নাম ছিল হারমিস, সেই যানের ঠিকঠাক করে গতি কমিয়ে পৃথিবীতে আসতে এখনো 1 মাস সময় লাগবে।
কিন্তু যদি গতি কমিয়ে পৃথিবীতে আসার পরিবর্তে গতি বাড়িয়ে দেয় আর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীর একটি পাক খেয়ে আবার মঙ্গল গ্রহের দিকে এগিয়ে যায়, তাহলে খুব অল্প সময়ের মধ্যে ওরা ওয়াটনির কাছে পৌঁছে যাবে। আর হারমিস যখন পৃথিবীর কাছে আসবে তখন চাইনার দেওয়া রকেটের সাহায্যে নাসা এদের কাছে আবার তাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র, খাবার এবং অন্যান্য জিনিসপত্র, সেগুলো পৌঁছে দেবে। আর এইভাবে ওরা মঙ্গল গ্রহে পৌঁছে যাবে, কিন্তু সেখানে ল্যান্ড করবে না বা মঙ্গল গ্রহের অরবিটে প্রবেশ করবে না। কারণ ওরা যদি ওখানে ল্যান্ড করে বা অরবিটে প্রবেশ করে তাহলে সেখান থেকে বেরানোর জন্য জ্বালানি শেষ হয়ে যাবে হারমিসের, আর তারা পৃথিবীতে অবতরণ করতে পারবে না, যার ফলে ওরা পৃথিবীতে ফিরে আসতে পারবে না। তাই এরা মঙ্গল গ্রহে যাওয়ার পর ওয়াটনি একটা ফ্লাইং অবজেক্টের সাহায্যে মঙ্গল গ্রহের অরবিটের বাইরে বেরিয়ে আসবে মহাকাশে, আর তারপর এরা হারমিস থেকে ওয়াটনিকে ভেতরে নিয়ে নেবে। এই ফ্লাইং অবজেক্টটি একটি ছোট্ট রকেট, যেটাকে মঙ্গলের অরবিট পর্যন্ত আসা যায়, আর এটা নাসা তার পরবর্তী প্রজেক্টের জন্য আগে থেকেই রেখেছিল। আর এই প্ল্যানটা শোনার পর নাসার ডাইরেক্টররা তাতে রাজি, কারণ এই প্ল্যানটা যদি অ্যাক্টিভ করা হয় তাহলে হারমিসে থাকা ওয়াটনির বাকি যে পাঁচজন টিম মেম্বার আছে তাদের লাইফ রিস্কে পড়ে যাবে, আর তার সাথে সাথে তাদের প্রত্যেকের মিশন আরো 661 দিন বেড়ে যাবে। যে কারণে নাসার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এই প্ল্যান সম্পর্কে বাকি টিম মেম্বারদের কিছুই জানানো হবে না। কিন্তু নাসার ডাইরেক্টরদের মধ্যে একজন টিম মেম্বারদেরকে এই নতুন প্ল্যান সম্পর্কে জানিয়ে দেয়। প্ল্যানটা জানার পর ওয়াটনি টিম মেম্বাররা এক মুহূর্ত দেরি না করে ওরা সঙ্গে সঙ্গে ডিসিশন নেয় ওরা এই নতুন প্ল্যানটাকে ফলো করবে আর ওয়াটনিকে মঙ্গল থেকে ফিরিয়ে আনবে। আর এই জন্য তারা নাসাকে কোনো কিছু না জানিয়েই পৃথিবীর কাছাকাছি আসার পর হারমিসের দিক এবং স্পিড পরিবর্তন করে। আর হারমিসের ডাইরেকশন চেঞ্জ হওয়া দেখে নাসার বিজ্ঞানীরা বুঝতে পারে ওরা ওয়াটনিকে বাঁচানোর জন্য ফিরে যাচ্ছে, যে কারণে পৃথিবীর কাছে আসার পর নাসা চায়নার রকেটের সাহায্যে ওদের কাছে প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেয়। এগুলো রিসিভ করার পর তারা আবার মঙ্গলের দিকে যাত্রা শুরু করে। এবার দেখা যায় এই ঘটনার 7 মাস অতিবাহিত হয়ে গেছে। কম খাবার কারণে ওয়াটনি শারীরিকভাবে চরমভাবে দুর্বল হয়ে পড়েছে। এরপর ওয়াটনি তার বেস ক্যাম্প ছেড়ে নাসার পরবর্তী মিশন সাইটের দিকে যাত্রা শুরু করে, যেখানে আগে থেকে রকেটটি রাখা ছিল। বেস ক্যাম্প থেকে ওই জায়গার দূরত্ব ছিল প্রায় 3000 কিলোমিটার। ওয়াটনির কাছে থাকা রোভার দিয়ে ওই সাথে যেতে বেশ কিছুদিন সময় লাগবে। ওয়াটনির কাছে থাকা রোভার দিয়ে ওই স্থানে যেতে বেশ কিছুদিন সময় লাগবে, কারণ মাঝে মাঝে ওই রোভারকে চার্জ করতে হবে এবং তখন এটা বন্ধ থাকবে। আর এইভাবে ওয়াটনি প্রতিদিন 4 ঘন্টা করে রোভারটাকে চালায় আর 13 ঘন্টা ধরে সোলার প্যানেলের সাহায্যে ব্যাটারিগুলোকে চার্জ করত। আর এইভাবে সে আস্তে আস্তে নাসার পরবর্তী মিশন সাইটে পৌঁছে যায়।
কিন্তু এখানে একটা সমস্যা আছে। এই রকেটটি মঙ্গলের অরবিট পর্যন্ত আসার জন্যই তৈরি করা হয়েছিল, কিন্তু ওয়াটনিকে অরবিট ছেড়ে মহাকাশে আসতে হবে, যার জন্য রকেটের ওজন কমাতে হবে, যে কারণে ওটার ভেতর থেকে সব অদরকারি জিনিসপত্র বাদ দিয়ে দিতে হবে, যেমন এক্সট্রা চেয়ার, কন্ট্রোলার, দরজা, জানলা, এমনকি ক্যাপসুলের ছাদটা পর্যন্ত খুলে দিতে হবে, কারণ ওই ছাদটার ওজনই ছিল প্রায় 400 কেজি। যেহেতু ওই রকেটের কন্ট্রোলারটি ওজন কমানোর জন্য খুলে বাদ দেওয়া হয়েছিল, সেই জন্য ওয়াটনি ওটিকে নিজে থেকে চালাতে পারবে না। ওর একজন টিম মেম্বার হারমিস থেকে রিমোটের সাহায্যে কন্ট্রোল করবে। এবার সেই দিনটা চলে আসে যখন ওয়াটনির টিম তাকে আনার জন্য মঙ্গলের কাছে পৌঁছে যায়, আর ওয়াটনিকে সেই লাইট ওয়েট রকেটের সাহায্যে মহাকাশে চলে আসে। ওয়াটনি মহাকাশে আসার পর দেখা যায় ওর থেকে হারমিসের স্পিড অনেক বেশি ছিল, আর এখন যদি হারমিস স্পিড কমানো না যায় তাহলে মার্ক কখনোই হারমিসের কাছে পৌঁছতে পারবে না। সেই জন্য হারমিসের ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় যে একটা বোম বানিয়ে হারমিসের সামনের দিকটার একটা অংশ উড়িয়ে দেবে, যে কারণে বিস্ফোরণের ফলে হারমিসের স্পিড অনেকটা কমে যাবে। আর এরা তেমনটাই করে, ফলে হারমিসের স্পিড অনেকটাই কমে যায়। আর এবার এরা দূর থেকে ওয়াটনিকে দেখতে পায়। এবার ওয়াটনিকে ধরার জন্য টিমের ক্যাপ্টেন একটা ফ্লাইং চেয়ারের সাহায্যে হারমিস থেকে বেরিয়ে ওয়াটনির দিকে এগিয়ে যায়, কিন্তু একটা সময় পরে চেয়ারের সাথে বাঁধা ফিতেটা শেষ হয়ে যায়, কিন্তু তখনও ওয়াটনি অনেকটা দূরে ছিল। আর এখন যদি তারা ওয়াটনিকে ধরতে না পারে তাহলে ওয়াটনি এভাবেই মহাকাশের মধ্যে হারিয়ে যাবে চিরতরে। আর এই জন্য শেষ উপায় হিসাবে ওয়াটনি নিজের স্পেস স্যুটে হাতের কাছে একটা ফুটো করে, আর ওটার থেকে বেরোনো হাওয়ার থ্রাস্টের সাহায্যে কোনো রকমে উড়ে নিজের ক্যাপ্টেনের কাছে পৌঁছায়। কিন্তু এই হাওয়ার থ্রাস্টের কারণে ক্যাপ্টেনের হাত ছাড়িয়ে সে বেরিয়ে যায়, কিন্তু চেয়ারের সাথে বাঁধা ফিতেটিতে কোনো মতে সে ধরে ফেলে। আর এরপর ক্যাপ্টেন ওয়াটনিকে ধরতে সক্ষম হয় এবং তারা তাকে হারমিসের ভেতর নিয়ে আসে। আর এই খবর পাওয়ার পর নাসার পাশাপাশি সমগ্র পৃথিবীর মানুষ সবাই প্রচন্ড খুশি হয়। এবার দেখা যায় ওয়াটনি পৃথিবীতে ফিরে এসেছে, অনেকগুলো দিন হয়ে গেছে। এখন নতুন অ্যাস্ট্রোনটদের সার্ভাইভাল ট্রেনিং দেয় ও। ওদের সবার সঙ্গে ও নিজের অভিজ্ঞতা শেয়ার করে আর নিজে ওদেরকে শেখায় কিভাবে মহাকাশে বা অন্য গ্রহে বিপদের মধ্যে নিজেকে বেঁচে থাকতে হবে। আর এখানেই এই সিনেমাটি সমাপ্ত হয়।